আপনি এর আগের বার খারাপ খেলছেন। হ্যাঁ হ্যাঁ রাজন ভাই কংগ্রাচুলেশনস, ইনশাল্লাহ ভালো খেলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে ছোট দল ভার্সেস বড় দলের হাই ভোল্টেজে একটা খেলা হচ্ছে। আর আজকে বড় দল সম্পূর্ণ পাওয়ার নিয়ে মাঠে নেমেছে। দেখা যাক আজকে কি করতে পারে বড় দল। তবে আমি সবসময় ছোট দলের পক্ষেই থাকবো। তো আজকের খেলাটা হচ্ছে উইদাউট কাপ। চলুন আমরা সকলেই উপভোগ করি।
তোমরা কি আবার ফিরে জিততা?
ইনশাল্লাহ আমাদের উপর ফুল কনফিডেন্স আছে, আমরা জিততে পারবো।
জিততে পারবো কনফিডেন্স। এর আগের সপ্তাহে ওরা জিতেছিল, তো এবারকার বড় টিম বড় টিম যেটা আছে, যেটা বড় দল, সেটা স্ট্রং প্লেয়ার নিয়ে আইছে মাঠে। দেখা যাক আজকে ছোট দল জিততে পারে নাকি স্ট্রং প্লেয়ারের সাথে, ঠিক আছে? ওয়ালাইকুম। এটা না কি ভাই, কি জানি না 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 কুয়েত না,
দুবাই প্রবাস, কুয়েত, তাইলে Hong Kong,
Italy, Italy,
Italy. এটা হচ্ছে আমাদের ইটালি প্রবাসী ভাই, Hong Kong.
Hong Kong,
এই যেটা হংকং প্রবাসী, এটা ইটালি প্রবাসী,
এটা made in made in Bangladesh,
Mexico, Mexico, Mexico.
Mexico প্রবাসী। দেখছেন ভাই আমরা কত দামি দামি তিনজন লোকের সাথে আমি ব্লগ করতেছি, এটা তো আমার সৌভাগ্যের বিষয়। তো দেখা যাক আজকে এনজয় করবেন খেলাটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর একটা কথা, যে মেয়ে যারা দর্শক আছেন আমার, তারা অবশ্যই তাকে কোনো বিয়ের প্রপোজাল পাঠায় না, কারণ সে বিয়ে আসতে
তোর কথা হলো
ঠিক আছে। বিশিষ্ট যারা সুন্দরী মেয়েরা আছেন তারা অবশ্যই এই যে এই দেখুন কত সুন্দর চাপ দাঁড়িয়ে আছে, সে আরেকটা বিয়ে করতে চাচ্ছে, আপনারা বিয়ের প্রপোজাল পাঠাইতে পারেন, ঠিক আছে?
হারাম হারাম হারাম
হ্যাঁ হারাম, দুইটা বিয়ে করা জায়েজ আছে সত্যি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যান এই যে বিয়ের
এটা যে আবার আমার বউয়ের কাছে যায় না।
ভাই আজকে কি জিতবেন আপনারা?
আমরা বলতে আমি তো বরাবরই ছোট দলের ভিক্ষা থাই, তো আমি এবার তো বড় দলে আছি, ইনশাল্লাহ দিয়ে চেষ্টা করবো জিততে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় দল জিতবে এবার।
না আমরাও চাই জিতুক বারবার।
জি ইনশাল্লাহ
না সিঙ্গাপুরের বড় দল জিতছে, এখন দেশি বড় দল কি করে দেখি।
ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে, ঠিক আছে, তো এর জন্য আমার কাছে বিশ টাকা চাইছে, আমার ভিডিও শেয়ার করবো।
ও আল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই যে আমার আমার ভিডিওটা
বিশ টাকা চাই না, বলছে যে একটা ঠান্ডা খাওয়াই।
দেখছেন, এই ঘুষ খাওয়ায়া আমি দর্শক, এটা আমি চাই না, এরকম আমি এরকম আমার এরকম সাবস্ক্রাইব আমি চাই না।
তাইলে যাও, লাগবো না, তাইলে শেয়ার করবো না।
হ্যাঁ শেয়ার করতেন না, বিশ টাকা নিতে হইব। দেখছেন আমার ভিডিওটা শেয়ার করবো, তার জন্য বিশ টাকা দিতে হবে, তাও আমার ক্লোজ ভাই ব্রাদার এলাকার। আপনি এর আগের বার খারাপ খেলছেন। হ্যাঁ হ্যাঁ রাজন ভাই কংগ্রাচুলেশনস, ইনশাল্লাহ ভালো খেলবেন ইনশাল্লাহ। আরেক জামাই,
এলাকার জামাই,
এলাকার নতুন জামাই,
এই যে এলাকার জামাই, এই যে এলাকার জামাই হয়, এই যে এটা জামাই এলাকার।
এলাকার এই যে এলাকার জামাই ছোট ভাই।
আমি এলাকার ছোট ভাই।
তো গাইস, এখানে ছোট দল টস জিতে ব্যাট করতে নেমেছে।
আয়।
শেষ। আরে শট। এই যে লোকটা ভালো মন্দ খাইয়া আমার কেরা নঙ্গায়, এটার বিচার আমি আপনাদের কাছে দিলাম, আপনারা এর বিচার করবেন, ঠিক আছে? কয়টা গেছে ছোট দলের প্লেয়ার?
গেছে আর কে
ছোট দলের কয়টা গেছে ভাই? পাঁচটা। শেষ, এবার ছোট দল আর জিততে পারবো না, ঠিক আছে?
তো গাইস, ছোট দল এখানে অনেকটাই বাজে খেলতেছে, বড় দলের বোলারদের সাথে ছোট দল কোনোভাবেই টিকতে পারতেছে না। যাই হোক, ম্যাচটা মনে হয় ঘুরে যাবে। ছোট দলের পাঁচটা উইকেট পড়ে গেছে, যার জন্য রান নেওয়াটা অনেক টাফ হয়ে যাচ্ছে তাদের পক্ষে। তো গাইস, এখানে ছোট দল তেরো ওভারে নব্বই রান নিয়েছে। তো এখানে বড় দলের চোদ্দ ওভারে নব্বই রান দরকার, যেটা তাদের কাছে কোনো ব্যাপারই না।
নব্বই রানে টার্গেট,
নব্বই টার্গেট।
তো এখানে বড় দল ব্যাটিং শুরু করে দিয়েছে, আর এখানে বড় দল দুর্দান্ত ব্যাটিং করেছে, যেটার ফুটেজ আমি নিতে পারিনি।
আর মাত্র চার রান লাগবো।
ফাইনালি ছোট দলকে হারিয়ে বড় দল উইন হয়ে গেল। যাই হোক, খেলার মধ্যে হার জিত থাকে। একদিন হয়তোবা ছোট দল জিতেছিল, বড় দল হেরেছে। আজকে ছোট দল হেরেছে, বড় দল জিতেছে। এটাই খেলার নিয়ম আর এটাই হলো খেলা।
এই যে এই লোকটা ইন্টারভিউ দিয়েছে আর এক বলে আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, এক বলের মালিক আমাদের বিশ্ব সেরা খেলোয়াড়। তো নেক্সট হবে,
আমরা ভাই যেটা যেটা জিতো না এটা জিতছি, সমস্যা নাই, একটা হারলাম, নেক্সট আবার হবে।
হ্যাঁ।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং একটি শেয়ার করুন। ধন্যবাদ।